Good morning. আজকে সাতই মার্চ দু হাজার চব্বিশ, আর আমরা এই মুহূর্তে খুর্দা রোড পেরিয়ে এসেছি। গতকাল রাত্রে তো আমরা রওনা দিয়েছিলাম হাওড়া থেকে। দশটা চল্লিশে তো ট্রেন ছিল, কিন্তু ট্রেন অ্যাকচুয়ালি ছেড়েছে কিন্তু এগারোটার পর, মানে লেট করেই ট্রেন প্ল্যাটফর্মে দিল, তারপরে ছাড়লো লেট করে। আলটিমেটলি ট্রেন কিন্তু লেটও করেছে, এখন লেটেই চলছি আমরা। তো যাই হোক, খুর্দা রোড তো পেরিয়ে এসেছি, এরপরেই হচ্ছে পুরী পৌঁছে যাব। আর পৌঁছে গিয়ে কিন্তু আমাদের হোটেল খুঁজতে হবে, হোটেল কিন্তু আমাদের বুক করা নেই। যাই হোক, গিয়ে প্রথমে আমরা হোটেলটা খুঁজে নেব। আমি কিন্তু প্রায় কুড়ি বছর পরে আজকে পুরী আসতে যাচ্ছি। মানে এর আগে আমি যখন গিয়েছিলাম সেটা সম্ভবত দিল্লি যাওয়ার আগে, দিল্লি চলে যাওয়ার আগে দু হাজার তিন, দু হাজার তিন কিংবা দু হাজার চার, মানে মোটামুটি প্রায় কুড়ি বছর পরে আমি আজকে পুরী যাচ্ছি। জানি না পুরী কত পরিবর্তন ঘটেছে, গেলে পরে বুঝতে পারবো। তো খুব ভালো লাগছে কিন্তু আজকে সকালবেলাটা। আর ট্রেনের মধ্যে বসে এই মুহূর্তে চা নিলাম আমরা, চা খাবো। তো মোটামুটি এমনিতে আমাদের এই সাইডগুলো পুরোই প্রায় খালি হয়ে গেছে, সবই প্রায় ভুবনেশ্বরে নেমে গেছে। তো এই জন্যে আমি আমার বন্ধু দুজনে এখানে বসে চা খাচ্ছি। ফাইনালি আমরা পুরী এসে পৌঁছেছি। ট্রেন কিন্তু বেশ খানিকটা লেট করেছে। এখন ঘড়িতে বাজে আটটা আট, প্রায় সাতটা সাড়ে সাতটা নাগাদ ঢোকার কথা ছিল, মানে আধ ঘন্টা ওপর প্রায় লেট। স্টেশন থেকে বেরিয়ে আমরা বাইরে এসে চা খেতে খেতে একটা বাসের খোঁজ করতে কিন্তু বাস পেয়ে গেলাম, স্বর্গদ্বারের দিকে যাওয়ার বাস। তো বাসটা আমরা চেপে পড়েছি। তো বাসে করে আমরা আপাতত স্বর্গদ্বারের দিকে যাচ্ছি। যদি স্বর্গদ্বারের দিকে হোটেল পেয়ে যাই স্বর্গদ্বারেই থেকে যাব, আদারওয়াইজ আমরা যদি দেখি কোনো অসুবিধা হচ্ছে, প্রাইস বেশি বা কিছু একটা, সেক্ষেত্রে আমরা লাইট হাউস যাওয়ার কথা ভাববো, লাইট হাউস বা লাইট হাউসের দিকে যাব, সেইখানে গিয়ে হোটেলের খোঁজ করব। আপাতত গন্তব্যস্থল হচ্ছে স্বর্গদ্বার।
স্বর্গদ্বার কিন্তু পৌঁছে গেছি। সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। সমুদ্র একবারে সমুদ্রের পাশ দিয়ে আমরা যাচ্ছি বাসটায়। এবার আমাদেরকে হোটেল খুঁজতে হবে। আপাতত আমরা এখানেই নেমে যাব, নেমে গিয়ে হোটেলটা খুঁজে নেব। আচ্ছা, আমরা কিন্তু স্বর্গদ্বারে এসে পৌঁছে গেছি। বেশ ভালো লাগছে কিন্তু, বহুদিন পরে এলাম, প্রায় কুড়ি বছর পরে। অনেক কিছুই পাল্টে গেছে। হোটেল নীলাচলটা কিন্তু এখনো আছে। আর এইদিকে পরপর দেখছি সব হোটেল হয়েছে নতুন।
ফাইনালি আমি একটা হোটেল পেয়েছি, রুমও সিলেক্ট করা হয়েছে। তো রুমটা আমি পরে দেখাচ্ছি, হোটেলটা সম্বন্ধে বলে নিই আগে। আমি স্টেশন থেকে নেমে বাস নিয়ে প্রথমে বাসে করে এসে স্বর্গদ্বারে নেমে পড়েছিলাম। তো আমি ভেবেছিলাম, যেটা ঠিক করেছিলাম যে স্বর্গদ্বারে নেমে ওই স্বর্গদ্বারের কাছাকাছি কোনো একটা হোটেলে রুমের ব্যবস্থা করব। কিন্তু মানে আমি অবাক হয়ে দেখছি, মানে এত ঘিঞ্জি হয়ে গেছে স্বর্গদ্বারের ওই রাস্তাগুলো, মানে একটা হোটেলও আমার দেখে কিন্তু পছন্দ হলো না। আর ফাইনালি আমি আরও একটু এগিয়ে সেই লাইট হাউসের কাছে একটা জায়গায় কিন্তু আমি রুম পেলাম। জায়গাটা ভালো, একটু খোলামেলা জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেলটাও কিন্তু পছন্দ হয়েছে আমার। হোটেলটা আমি দেখাই। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল রাজ। এই হোটেল রাজ হচ্ছে ঠিক লাইট হাউসের দিকে এগিয়ে যেতেই ডান দিকে একটা রাস্তা পড়বে, সেই রাস্তা দিয়ে সোজা এসে একবার সামনেই রাস্তার ওপরেই হোটেল রাজ। রুমটা কিন্তু আমার পছন্দ হয়েছে, মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, পেছন দিকে একটা ব্যালকনিও আছে, ফ্রন্ট ফেসিং নয়, পেছন দিকে ফেসিং, ফ্রন্ট ফেসিং পাওয়া গেল না, সেদিকে কোনো রুম নেই, মানে সি ফেস কোনো রুম আমি পেলাম না। তার বদলে পেছনের দিকে কিন্তু ব্যালকনি আছে। তো যাই হোক, রুমটা কিন্তু বড় এবং স্পেসিয়াস এবং রুমটা পছন্দও হয়েছে। আমি রুমটা দেখাবো, রুমটা আসলে পরিষ্কার হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার হয়ে গেলে আমি রুমে এন্ট্রি করলে রুমটা দেখাবো। আর এই হচ্ছে চারিদিক, এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু সেই তুলনায় কিন্তু স্বর্গদ্বারের থেকে কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটাই খোলামেলা এবং বেশ জায়গাটা ভালো লাগলো। এই সোজা চলে গেলে হচ্ছে সি বিচ, এই রাস্তা। আর একবার এই রাস্তা ধরে সোজা চলে এলে একদম সামনেই হচ্ছে রাজ হোটেল। আচ্ছা, হোটেলের লোকেশনটা তো আমি দেখালাম বাইরে থেকে। এবার আমি যে রুমটা আমি নিয়েছি সেই রুমটা আমি ভেতর থেকে দেখাই। এই মুহূর্তে যেই জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পেছন দিকের ব্যাকে একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনিতে আমি দাঁড়িয়ে আছি, সেইখান থেকে আমি কথা বলছি। আমি একবার দেখাই বাইরেটা। পেছন দিকে একটা লন মতো আছে এই জায়গাটায়, আর এই পেছন দিক দিয়ে আসার রাস্তা আছে। এই দেখুন, আচ্ছা, আর এই হচ্ছে রুম। এইদিকে একটা জামা কাপড় রাখার জায়গা আছে, কাঠের আলমারি, আর সামনে একটা আয়না। আর এই হচ্ছে, এটা অ্যাকচুয়ালি থ্রি বেডেড রুম, যেটা ওরা আমাকে বললো এটা থ্রি বেডেড রুম। এইদিকে টিভি আছে, আর এইদিকে গিয়ে হচ্ছে টয়লেট। আর এইটা হচ্ছে, এই দরজাটা হচ্ছে এন্ট্রান্স, মানে যখন আমি রুমে ঢুকবো এই দরজাটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্স নিয়ে তারপরে কিন্তু এই হচ্ছে রুম। রুমটা কিন্তু সাইজে বড়, আর একটা সোফাও আছে, একটা চেয়ার রাখা আছে। এইদিকে একটা টেবিল আছে, টি টেবিল মতো, আর ওইদিকে আর একটা টি টেবিল আছে। উপরে টেলিফোন আছে, হ্যাঁ, কল করলে রুম সার্ভিস পাওয়া যায়। আর এখানে একটা ছোট্ট মতো টেবিল আছে কাঁচের। আর এই হচ্ছে সোফা, আর এইদিকে একটা চেয়ার রাখা আছে। চেয়ারটা নিয়ে ব্যালকনিতে বসা টসা যায়, এই জন্য আর কি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের রুম। আচ্ছা, রুমটা তো আমি দেখালাম। এই রুমের ভাড়া পড়ছে আড়াই হাজার টাকা পার নাইট। মানে আমরা দুদিন থাকবো, আজকের রাতটা থাকবো আর আগামীকাল রাত থাকবো, মানে হচ্ছে টোটাল হচ্ছে পাঁচ হাজার টাকা ইনক্লুডিং জিএসটি। এবার তো আমরা বেরোবো, দুপুরের লাঞ্চটা সারতে হবে, লাঞ্চ সেরে একটু বিশ্রাম নেব, বিশ্রাম নিয়ে আমরা বেরোবো। এই সামনে গিয়েই হচ্ছে মিত্রা কাফে। তো মিত্রা কাফেতে দেখি লাঞ্চ কি পাওয়া যায়, সেরকম হলে ওখান থেকেই লাঞ্চটা সারবো। আমি এই মুহূর্তে মিত্র কাফেতে বসে আছি। এদের যা মেনু কার্ড দেখা যাচ্ছে তাতে হচ্ছে থালি, থালি হচ্ছে নন ভেজ থালি, এরা নাম দিয়েছে হচ্ছে মালঞ্চ ফিশ থালি। তাতে হচ্ছে স্টিম রাইস, পোলাও, মুগ ডাল, আলু ভাজা, ধোকার ডালনা অথবা সিজনাল ভেজ, রুয়ের কালিয়া, চাটনি, পাঁপড়, পান, এই সব মিলিয়ে টোটাল হচ্ছে দুশো পঁচাশি টাকা। দুশো পঁচাশি টাকা হচ্ছে থালি। আর এর সাথে হচ্ছে সাত্ত্বিক ভেজ থালি, সেটা হচ্ছে স্টিম রাইস, পোলাও, মুগ ডাল, আলু ভাজা, শুক্তো, ধোকার ডালনা, সিজনাল ভেজ, চাটনি, পাঁপড়, পান, এটা হচ্ছে দুশো চল্লিশ। আর উপরে যেটা থালি দেখা যাচ্ছে সম্ভবত সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট মানে লুচি আছে চার পিস, ছোলার ডাল আছে, আলুর দম আছে, একশো পঁচাশি টাকা।
এমনিতে খারাপ না, ঠিকই আছে। আচ্ছা, এছাড়া কিন্তু দীঘার পমফ্রেট থালি আছে। দীঘার পমফ্রেট থালি, স্টিম রাইস, পোলাও, মুগ ডাল, আলু ভাজা, শুক্তো, সিজনাল ভেজ, পমফ্রেট ফিশ, চাটনি, পাঁপড়, পান। এইটার রেট হচ্ছে পাঁচশো দশ টাকা। আর শঙ্করপুরের চিংড়ি থালি, শঙ্করপুরের চিংড়ি থালি সবই ওই একই থাকবে, মুগ ডালের ইয়ে থাকবে, স্টিম রাইস থাকবে, পোলাও থাকবে, মুগ ডাল, আলু ভাজা, শুক্তো, সিজনাল ভেজ। আর গলদা মালাইকারি, গলদা মালাইকারি দু পিস, এছাড়া চাটনি, পাঁপড়, পান। এইটা হচ্ছে পাঁচশো চল্লিশ। আর আর একটা দেখতে পাচ্ছি এখানে আছে মেঘনার পাবদা থালি, মেঘনার পাবদা থালি, সেটাই হচ্ছে স্টিম রাইস, পোলাও, মুগ ডাল, আলু ভাজা, শুক্তো, সিজনাল ভেজ, পাবদা ফিশ, পাবদা ফিশ, চাটনি, পাঁপড়, পান। এইটার রেট হচ্ছে চারশো পঁচানব্বই টাকা। আর এছাড়া তো আলাদা করে নেওয়া যায়। আলু পটল চিংড়ি, আলু পটল চিংড়ি হচ্ছে দু পিস দেড়শো টাকা। পটলের দোলমা দু পিস দেড়শো টাকা। এঁচোড় চিংড়ি, মোচার চিংড়ি, লাউ চিংড়ি দেড়শো টাকা। আচ্ছা, রাইস হচ্ছে, রাইস অ্যান্ড পোলাও হচ্ছে লুচি চার পিস ষাট টাকা। স্টিম রাইস, স্টিম রাইস এক প্লেট হচ্ছে একশো দশ টাকা। আর মুরগির ডিমের ডালনা, মুরগির ডিমের ডালনা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। হাঁসের ডিমের ডালনা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। ভালো ভালো জিনিস আছে কিন্তু, বেশ লোভনীয়, মানে মেনুগুলো যেগুলো আমি দেখছি বেশ লোভনীয় মেনু। মুরগির মাংস আলু দিয়ে দুশো সত্তর টাকা। কষা মুরগির মাংস চার পিস দুশো সত্তর টাকা। আচ্ছা, চিকেন ডাক বাংলো চার পিস দুশো আশি টাকা। লেবু লঙ্কা চিকেন চার পিস দুশো আশি টাকা। এছাড়া খাসির মাংস আলু দিয়ে তিনশো পঁয়ত্রিশ টাকা। কষা মাংস চার পিস তিনশো পঁয়ত্রিশ। মাটন ডাক বাংলো চার পিস তিনশো পঁয়তাল্লিশ। আর মেটে চচ্চড়ি, মেটে চচ্চড়ি হচ্ছে তিনশো চল্লিশ টাকা।
চিকেন কাটলেট একশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এই থালিটা দিয়ে দেবেন, এই যে কি যেন এই, হ্যাঁ মালঞ্চ ফিশ থালি দুটো, না এই দুটো, হ্যাঁ রুই রুই।
মালঞ্চ ফিশ থালি। আর কিছু স্যার? Fifteen minutes sir.
আচ্ছা, আমরা যেটা অর্ডার দিলাম সেটা হচ্ছে মালঞ্চ ফিশ থালি দুশো পঁচাশি টাকা করে। আরেকবার বলে দিই, স্টিম রাইস মানে ভাত আছে, পোলাও আছে, মুগের ডাল, আলু ভাজা, ধোকার ডালনা, সিজনাল ফিশ, রুইয়ের কালিয়া, চাটনি, পাঁপড়, পান। দুশো পঁচাশি টাকা পড়ছে থালিগুলি, প্রত্যেক থালি। আচ্ছা, এছাড়া চাইনিজ মেন কোর্স আছে, ভেজ নুডলস আছে one forty five, veg chilli garlic noodles আছে একশো পঞ্চান্ন, এগ নুডলস আছে একশো ষাট, এছাড়া চিকেন নুডলস আছে একশো আশি, মিক্সড নুডলস দুশো পঁচিশ। মিত্র ক্যাফে যে জন্যে বিখ্যাত সেটা হচ্ছে চিকেন কাটলেট, চিকেন কবিরাজি আর চিকেন ফিঙ্গার। চিকেন চিকেন কবিরাজি হচ্ছে একশো পঁচাশি আর চিকেন কাটলেট একশো পঁয়তাল্লিশ, ফিশ ফ্রাই একশো পঁয়তাল্লিশ, ফিশ বাটার ফ্রাই একশো পঞ্চান্ন, ফিশ কবিরাজি একশো পঁচাশি, ফিশ ডায়মন্ড ফ্রাই দুশো দশ, পোস্ত নারকেল বড়া একশো দশ। ভালো, মানে বেশ জিভে জল আনা মেনু কিন্তু। হুম, জানি না খেয়ে কীরকম লাগবে, তো দেখা যাক খাবারটা দিক, খাবারটা দিলে আমি দেখাচ্ছি। আচ্ছা, খাবার কিন্তু দিয়ে গেছে, আমি দেখাই খাবারটা সাজিয়ে দিয়েছে। খাওয়াটা কিন্তু ভালো হলো। এইবার গিয়ে একটু বিশ্রাম, তারপরে কিন্তু আবার বেরোবো বিকালে।
এখানে স্বর্গদ্বারের কাছে গাঙ্গুরাম থেকে আমি ভাবলাম একটু খাজা নেব, সেই খাজার জন্য আমাকে লাইনে দাঁড়াতে হলো প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর সেই খাজা পেলাম। দেখাই আপনাদের, এই হচ্ছে গাঙ্গুরাম সুইটস আর এই হচ্ছে লাইন, খাজা নেওয়ার জন্য লাইন দেখুন। প্রায় আমাকে আধ ঘন্টার ওপর প্রায় দাঁড়াতে হলো এখানে এই লাইনে। লাইন দিয়ে লোকে খাজা কিনছে, মানে এতটাই ফেমাস হয়ে গেছে এখন। আগে শুনতাম নাকি কাকাতুয়া, কাকাতুয়া এখানে খুব ফেমাস, এখন জানি না কাকাতুয়ার কি অবস্থা, কিন্তু গাঙ্গুরাম এতটাই ফেমাস যে এখানে সন্ধ্যাবেলায়,
কোনটা বলতো, মাঝখানেরটা?
সকালের দিকে নাকি বেলা বারোটা নাগাদ খালি থাকে, কিন্তু সন্ধ্যাবেলায় এরকম লাইন পড়ে। মানে সন্ধ্যাবেলায় এসে যদি আপনি খাজা কিনতে যান গাঙ্গুরাম থেকে, তাহলে কিন্তু লাইন দিতে হবে অন্তত আধ ঘন্টার।